সামনে তো ইয়ে সারা। হ্যাঁ বলো, তুমি হাত ছড়া, আমি শুনতে পাবো না। তার কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার? হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল।
কে কি কি করতেছে?
ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান।
হ্যাঁ,
মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মারতেছে।
কিসে পড়ো তুমি?
দ্বিতীয় বর্ষে, এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা। হ্যাঁ, সামনে তো ইয়ে সারা। হ্যাঁ বলো, তুমি হাত ছড়া, আমি শুনতে পাবো না। তার কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার? হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল।
কে কি কি করতেছে?
ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান।
হ্যাঁ,
মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মারতেছে।
কিসে পড়ো তুমি?
দ্বিতীয় বর্ষে, এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা। আজকে ক্লাস ছিল?
জি, আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল।
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল?
আগামীকালকে অনুষ্ঠান।
অনুষ্ঠান, হ্যাঁ।
আজকে শেষ ক্লাস আর কি।
হ্যাঁ,
শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যখন বলতে আমার ক্লাসে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি একজন আমাকে চুল মারছে।
মারছিল?
হ্যাঁ, ওটা নিয়ে অনেক।
কে মারছিল?
আমি জানি না, পরে শুনছেন কি অন্যজনকে মারছে কি আমার চোখে পড়ছিল, এটা শুনছি।
কে মারছিল তোমাকে?
আমি জানি না, ওটা অন্য কেউ হবে। ওই সময় আমাকে মারছিল।
কাকে মারছিল? তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম, আর যেখানে মারছে আমি ওখানে কিছুই জানি
কি দিয়ে মারছিল?
কথা বলো।
মনে হয় কেউ ফালাইছে চুনগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুনগুলা। তো এটা নিউজে আসছে, প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়া হয়।
ও, শুনছিল চোখে।
ও,
এটা একটা মিথ্যে, ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে। আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না।
হ্যাঁ,
আমি বাড়ি যেতেছি, ওই সময় মারছিল।
হুম, তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না। ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে তোর মারছে, খুব খারাপ লাগছে, এগুলো অনেক কথা।
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো না, বলো।
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটা কোনায় মুখ খুলি নাই, তো তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছেন কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য, আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম, হুম,
এটা কোন সালে বলছে?
ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ারে, হ্যাঁ আচ্ছা। পরে
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল।
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুনকে বিষয়টা জানাইছি, বলছে হুজুর আমি হারুনকে বলছি আমাদের মাদ্রাসায় এগুলো হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমার বিষয়ে দেখা করতে বলতেছে, কথা বলছে, ওনার নাকি আমাকে ভালো লাগে।
কারে কারে জানাইছো বিষয়টা?
হারুন হুজুর হারুন হুজুর বলছেন কি আচ্ছা মা তুই খুব তোর পড়ি থাক। হারুন হুজুর আমি সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করতাম যে আমার জীবনে তো একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না। উনিও ওটার সুযোগ নিতে উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
হ্যাঁ, কত বড়।
হুম, তারপরে
আমি ভাবছি পুরো পুরো বছর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁদে না, মুখে তো আচ্ছা।
আমি স্যার আমি পুরো বছর কত কষ্ট করছি, আমি শুধু এটা ভাবছি যে আমার আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলবে।
আজকে কি হয়েছে?
আমি শর্মে কাউকে বলতে পারি না।
ওই যে কে মারছে, পড়ে গেছে, তারপরে নিউজ করে না বো আসতে দেন।
না না, আজকে
আজকে উনি আমাকে ক্লাস করে, উনি আমাকে ডাকছিল,
হুম, ও ডাকছিল না তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি চাই না,
তোমারে ডাকছিল না তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়নের কাছে।
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে?
জি নুর আলম।
পিয়নের নাম কি? নুর আলম।
পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে? হুম
উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে। তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যাবে, আমরা তো মাদ্রাসা থেকে জেনে নেবো ওনার সাথে।
হুম, কি হয়েছে? কাঁদো না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো। কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমার এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি, ওনার হাতটা সরাই চলে যাচ্ছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছে,
হ্যাঁ, তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছো, আমি হাত সরে
বুঝলি,
উনি হাত দিয়ে
চলে এসেছি। হ্যাঁ,
বুকে হাত দিছে।
আর বুকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুটো ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই।
ওদেরকে বাইরে রাখছে?
হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি
ওদের নাম নিশা,
নাম বলো।
সাথে, দাঁড় ওদেরও জিজ্ঞাসা করবো।
নিশা ফুর্তি, ফুর্তি, ফুর্তি।
নিশাদ কুট্টি।
ফুর্তি ফুর্তি। পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিছনের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মনে থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আবার কলম খেয়েছে। আমার
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও।
আমাকে
আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও।
স্যার আপনি কিছু করেন না, আমি
কিছু হয়নি, রাখো, তুমি বসো।
আমি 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 বাঁচবো না স্যার, আমার
আচ্ছা ঠিক আছে, কাহিনী রাখো।
এই নুসরাত, ঠিক আছে, কাটাকাটি।
প্রতিটা।